Hey guys, welcome back to our channel Bindass family. K vlog video হলো আমার বড় পিসির ছেলের, মানে মানে আমার মেজো দাদার ছিল বিয়ে, সেই নিয়ে সকাল সকাল বেরিয়ে গেলাম। ওখানে গিয়ে আমরা দেখলাম গায়ে হলুদ স্টার্ট হয়ে গেছিলো। এ ছিল আমার ভাই, যে হয়েছিল নিতবর। ফ্যামিলির যে কোনো অনুষ্ঠানে আমরা সবাই মিলে খুব আনন্দ মজা হাসি করে কাটাই। নাচ গান সমস্ত কিছু সব কিছু ইনক্লুমেন্ট থাকে এর মধ্যে। এবারে ব্যাপারটা একটু অন্যরকম, প্রচণ্ড গরমের কারণে আমরা সেভাবে কেউ একসাথে থাকতে পারিনি, সবাই আসা যাওয়া আসা যাওয়া এরকমভাবেই বিয়েবাড়িটা কাটিয়েছি, কিন্তু খুব এনজয় করেছি আমরা। প্রচণ্ড গরমের মধ্যে ইচ্ছেই ছিল না সাজগোজ করার।
বিয়ে হয়ে যাবে বললে।
ওরা বললে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
বললাম না ওই ভয়।
তারপর দাদাকে নিয়ে আমরা চলে গেলাম চান করাতে। ওখানকার পুকুরের জলটা মোটামুটি পরিষ্কার এবং ঘাট বাঁধানো ছিল, তাই দাদা মজা করে বসে এখানে চান করছিল। আমাদের এখানকার ঘাটগুলো অতটা ভালো হয়ে থাকে না, কিন্তু এটা বেশ ভালো ছিল তুলনামূলক, তাই সবাই এখানে স্নান করেছিল। তারপর ঘাটের ওখানে সমস্ত রিচুয়ালস মেনে এবং সমস্ত ঠাকুর মন্দিরে প্রণাম সেরে চলে এলো। আমরা সবাই এখানে তত্ত্ব নিয়ে একটু পোজ দিচ্ছিলাম ফটো তোলার জন্য। এবার আমরা গায়ে হলুদ নিয়ে যাব মেয়ের বাড়ি। প্রচণ্ড গরমের মধ্যে কেউ মেয়ের বাড়ি তত্ত্ব নিয়ে যেতে চাইছিল না, তাই কে যাবে কে যাবে করে জোর জাবস্তি আমাদেরকে তুলে দেওয়া হলো। তাই দাদাকে আমরা চান করাতে যেতে পারিনি, ওরাই গেছিলো আর আমরা গেলাম তত্ত্ব নিয়ে গায়ে হলুদের। অনেকটা দূরের রাস্তা ছিল, একটু গ্রাম সাইডে ছিল। আমরা রাতে বিয়ে দিতে যাব ওখান থেকেই, বাড়ি থেকেই, তাই আমরা রাহুল আগে গাড়িটা নিয়ে চলে এসেছিলো, এখানে গাড়িটা রেখে তারপর ও গেল। আর ওদিকে হচ্ছিল দাদার নান্নিমুখ, তখন আমরা এখানে ছিলাম। এই ছিল দাদার বিয়ের তত্ত্ব। তারপর আমরা ওখান থেকে ডাইরেক্ট আমাদের বাড়িতে চলে আসি। এটা ছিল আমাদের এখানে দখলপুরের মা কালীতলার মন্দির। তারপর সন্ধে হতে না হতেই দাদা এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছিল, আমরাও রেডি হয়ে গেছিলাম। দাদার গাড়ি আগে যাচ্ছিল, আমরা পিছনেই ছিলাম, দাদার একসাথেই আমরা সবাই মিলে বেরিয়েছিলাম। এখানে আমি ওকে দেখো দেখো করে যাচ্ছিলাম, জানি না কোন দিকে দেখতে ব্যস্ত ছিল। সমস্ত দাদাদের জন্য আমরা ওয়েট করছিলাম, দাদা বৌদি আরও অনেক সবাই আমাদের সাথে ছিল। একটু আগু পিছু হয়ে গেছিলাম সবাই, যেহেতু অনেকে রাস্তা চেনে না, আমরা আগে গিয়ে গিয়ে একটু দাঁড়াচ্ছিলাম। ফাইনালি আমরা ওখানে পৌঁছে গেলাম। এখানে আমার এক দাদা এসেই চলে গেল ওখানে কফির খোঁজে। ফাইনালি ও সেটা নিয়ে বেরিয়েও এলো। তারপর আমরা সবাই মিলে দাদা যেখানে বসেছিল ওখানে গেলাম দাদার সঙ্গে দেখা করতে। বিশাল খুশি ছিল ও, দাদা এবং নিতবর আমার ভাই সবাই দাঁড়িয়েছিল। তারপর এখানে আমরা একটু পকোড়া নিয়ে সবাই মিলে খেলাম। আমি একে একে সবাইকে এখানে খাও খাও করে একটা একটু ভিডিও নিলাম। তারপর আমরা ওখানে এসে দেখলাম বিয়ে প্রায় স্টার্ট হয়ে এলো। আস্তে আস্তে একটার পর একটা রিচুয়াল স্টার্টিং হয়ে গেল। অনেক খুঁজে খুঁজে অনেক দূর থেকে আমরা এই বৌদিকে জোগাড় করেছি। দাদা ফাইনালি খুব হ্যাপি ছিল। ক্যামেরাম্যানগুলো মাঝে মধ্যে এমন করেছিল যেন একটার পর একটা ছবি না তুললে ওকে যেন টাকাই দেওয়া হবে না।
বিয়ে বাড়িতে গিয়ে একটা একটা রিচুয়ালস দেখার পর কার কার নিজের বিয়ের কথা মনে পড়ে যায় প্লিজ কমেন্টে জানাবে। আমারও এই রিয়াকশানটা হয়, তাই আমি সবাইকে শেয়ার করলাম। বৌদির বাড়ির সমস্ত লোক ব্যস্ত থাকার কারণে বৌদির পিঁড়ি আমাদের বাড়ির সবাই জাগায়। প্রচণ্ড গরমের কারণে সমস্ত লোকেরই অবস্থা খুব খারাপ ছিল, কেউ ঠিকভাবে সমস্ত কাজকর্ম করতে পারছিল না।
ভালো করে ভালো করে। ঘুম পেয়ে গেছে নাকি? ঘুম পেয়েছে, বাড়ি যাও। কি করবো এই মাথা?
তারপর এখানে আমাদের বাড়ির সমস্ত লোক একে একে আশীর্বাদ করলো। তারপর আমরা খেতে বসে গেছিলাম। একবারে এসে আমরা একটু দাদা এবং বৌদিকে নিয়ে ডান্স করলাম। এটা আমাদের না করলেই চলে না কোনো জায়গাতেই, আমরা সব জায়গাতে গিয়েই একটু একটু করে নেচে আসি। আমাদের খুব ভালো লাগে সবাই মিলে একটুখানি আনন্দ করতে। দাদারা এখানে পুরো পাগলের মতো নাচানাচি করছিল। সো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে like, comment, share and subscribe. Please সবাই একটু সাবস্ক্রাইব করো। অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। লাইক দাদার রিসেপশান ভিডিও একদম জবরদস্ত মাস্ত আছে। রিসেপশানের ভিডিও দেখো নেক্সট ভিডিওতে। বাই।